The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। শপথ গ্রহ নক্ষত্র বিশিষ্ট আকাশের এবং প্রতিশ্রুত দিনের, শপথদ্রষ্টা ও দৃষ্টের। ধ্বংস হয়েছিল গর্তওয়ালারা, যে গর্তে দাউ দাউ করে জ্বালানির আগুন জ্বলছিল, যখন তারা এর পাশে উপবিষ্ট ছিল এবং তারা মুমিনদের সাথে যা করেছিল তা প্রত্যক্ষ করছিল। তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধু এই কারণে যে তারা সেই মহিমাময় পরাক্রান্ত প্রশংসাভাজন আল্লাহর প্রতি ঈমান এনেছিল। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব যার, আর সে আল্লাহ সবকিছু দেখছেন। যারা বিশ্বাসী নর নারীকে বিপদাপন্ন করেছে এবং পরে তওবা করেনি, নিশ্চিতভাবেই তাদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নামের শাস্তি ও দহন যন্ত্রণা। যারা ঈমান এনেছে ও সৎকাজ করেছে, নিশ্চিতভাবেই তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, যার নিম্নদেশে প্রবাহিত হতে থাকবে ঝরনাধারা। এটিই বড় সাফল্য। তোমার রবের শাস্তি বড়ই কঠিন। নিশ্চয়ই তিনিই অস্তিত্ব দান করেন ও পুনরাবর্তন ঘটান, এবং তিনি ক্ষমাশীল, প্রেমময়, আরশের অধিপতি, শ্রেষ্ঠ সম্মানিত। তিনি যা ইচ্ছা করেন তাই করে থাকেন। তোমার নিকট কি পৌঁছেছে সৈন্যবাহিনীর বৃত্তান্ত ফিরাউন ও সামুদের সেনাদলের? তবু কাফিরেরা মিথ্যা আরোপ করায় রত এবং আল্লাহ তাদের পরিবেষ্টন করে রয়েছেন। বরং এটি উন্নত মর্যাদা সম্পন্ন কুরআন, সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ।